আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে GoLogin software দিয়ে একাধিক অ্যাকাউন্ট নিরাপদে চালানো যায় আর কিভাবে আপনি এটাকে রেফার করে আয় করতে পারেন। GoLogin এমন একটি ব্রাউজার সফটওয়্যার যেটা দিয়ে আপনি আলাদা আলাদা প্রোফাইল তৈরি করে বিভিন্ন অ্যাকাউন্ট চালাতে পারবেন কোনো ঝামেলা ছাড়াই। এখানে আপনি ফিঙ্গারপ্রিন্ট প্রোটেকশন, প্রক্সি সেটআপ এবং অটোমেটিক প্রোফাইল ম্যানেজমেন্টের সুবিধা পাবেন। মানে ফেসবুক, গুগল বা অন্য কোনো সাইট বুঝতেই পারবে না যে আপনি একাধিক অ্যাকাউন্ট চালাচ্ছেন। এবার আসি রেফারেল প্রোগ্রামে। GoLogin আপনাকে একটি রেফারেল লিংক দেবে। এই লিংক দিয়ে কেউ যদি সফটওয়্যারটা কেনে তাহলে আপনি তার লাইফ টাইম কমিশন পাবেন। মানে ওরা যতদিন ব্যবহার করবে আপনি ইনকাম পেতে থাকবেন। আর হ্যাঁ, আপনি যদি এভাবে একটা ছোট ভিডিও বানিয়ে ওদের সাবমিট করেন, ওরা আপনাকে একবারের জন্য $7 রিওয়ার্ড দেবে। এটা শুধু কৃতজ্ঞতা স্বরূপ। আর আপনারা ভিডিওটা জমা দিতে পারবেন এই ফর্মে। তাই আপনি যদি GoLogin ব্যবহার করেন বা আপনার কাছে এটা ভালো লাগে, তাহলে এখনই রেফারেল প্রোগ্রামে যোগ দিন এবং ইনকাম শুরু করুন। রেজিস্ট্রেশনের জন্য লিংক নিচে দেওয়া আছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সবাইকে ধন্যবাদ।